আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, বর্তমান সময়ে আমাদের মাঝে ডেঙ্গু জ্বরের একটি প্রবণতা দেখা দিয়েছে। এই ডেঙ্গু জ্বর আমাদের মাঝে অনেক সময় প্রকট আকার রূপ ধারণ করে। তো আমরা অনেকেই জানি না, এ ব্যাপারে সচেতন নই যে এই ডেঙ্গু জ্বরের লক্ষণ সমূহ সম্বন্ধে কোনো ধারণা নেই। তো আমি আজকে আপনাদেরকে জানাবো এই ডেঙ্গু জ্বরের লক্ষণসমূহ কি কি লক্ষণসমূহ দেখা দিলে আপনারা বুঝবেন এটি ডেঙ্গু জ্বর, এবং জানাবো এই ডেঙ্গু জ্বরের প্রতিকার সমূহ কিভাবে এটিকে প্রতিকার করবেন, এবং জানাবো এর ট্রিটমেন্ট সম্বন্ধে যে আপনারা কি কি ধরনের ঔষধ গ্রহণ করতে পারেন। শুরুতেই জানিয়ে দেব এই ডেঙ্গু জ্বর দেখা দিলে কারো শরীরে কি কি লক্ষ্য দেখা যায়। বিশেষ করে ডেঙ্গু জ্বরের কারণে অনেক অনেক ধরনের উপসর্গ বা লক্ষণ দেখা দিতে পারে। শুরুতেই জানিয়ে দেব কি কি লক্ষণ দেখা দেয় এই ডেঙ্গু জ্বরের কারণে। বিশেষ করে ডেঙ্গু জ্বরের কারণে তীব্র জ্বর দেখা দেয়। সাধারণ জ্বরের থেকে এটা অনেক বেশি হয়, যেমন একশো দুই থেকে একশো পাঁচ ডিগ্রি পর্যন্ত জ্বর দেখা দিতে পারে। ডেঙ্গু জ্বরের কারণে স্থায়িত্ব প্রায় এক সপ্তাহ হতে পারে। কোনো কোনো সময় এই জ্বর তিন থেকে চার দিন হয়ে থাকে, তারপরে এই জ্বরটি ড্রপ করতে পারে, বিশেষ করে জ্বরটি থেমে যেতে পারে এবং এক থেকে দুই দিন পরে আবার পুনরায় জ্বর দেখা দিতে পারে। ডেঙ্গু জ্বরের কারণে তীব্র মাথায় ব্যথা দেখা দিতে পারে। ডেঙ্গু জ্বরের কারণে চোখের পিছনে ব্যথা হতে পারে, চোখের পাশে ব্যথা দেখা দিতে পারে। এছাড়াও সারা শরীরে প্রচুর পরিমাণে ব্যথা দেখে দিতে পারে, বিশেষ করে হাড় ভাঙা ব্যথা দেখা দিতে পারে। এই জন্য অনেক সময় এই ডেঙ্গু জ্বরকে হাড় ভাঙা জ্বরও বলা হয়। ডেঙ্গু জ্বরের কারণে খাবারে অরুচি দেখা দিতে পারে। এই জ্বরটি দেখা দিলে অনেকের মুখে রুচি থাকে না, খাবার বন্ধ হয়ে যায়। পেট ব্যথা দেখা দিতে পারে, ব্লাড প্রেশার কমে যেতে পারে। জটিলতার ক্ষেত্রে ডেঙ্গু জ্বর দেখা দিলে জটিলতার ক্ষেত্রে আরো অনেক ধরনের সিমটম বা অনেক ধরনের লক্ষণ প্রকাশ পেতে পারে। এবারে জানবো এই ডেঙ্গু জ্বর যদি আপনাদের শরীরে বেঁধে যায় বা হয়ে যায় আমাদের কি করণীয়, এই করণীয় সম্পর্কে জানবো। যদি ডেঙ্গু জ্বর হয়ে যায় বা জ্বর দেখা দেয়, আপনারা অবশ্যই বাসায় প্রচুর পরিমাণে রেস্ট নেবেন, বিশ্রাম নেবেন, কোনো ধরনের কাজকর্ম থেকে বিরত থাকবেন।
বিশেষ করে ওরস্যালাইন গ্রহণ করুন, লিকুইড জাতীয় খাবার গ্রহণ করুন। এরপরেও যদি আপনাদের জ্বরটা না কমে, বিশেষ করে ডেঙ্গু জ্বরের যে যে ধরনের বিপদ সাইন বা বিপদ চিহ্ন দেখা দেয় জটিলতার কারণে, বা ডেঙ্গু জ্বরটি যদি প্রকট আকার বা বেশি আকার ধারণ করে, তাহলে যে সিমটম বা চিহ্নগুলো দেখা দেয় সেগুলো জানাবো। ওরস্যালাইন গ্রহণের ফলেও যদি আপনাদের ব্লাড প্রেশারটা হাই না হয়, লো থেকে যায়, তাহলে বুঝতে হবে আপনার ডেঙ্গু জ্বরটি খারাপ অবস্থায় রয়েছে। এছাড়া যদি প্রচুর বমি হয়ে থাকে তাহলে বুঝতে হবে আপনার জ্বরটি ডেঙ্গু জ্বরের প্রকট আকার রূপ ধারণ। প্রচুর পেটে ব্যথা হচ্ছে, আপনি কাউকে চিনতে পারছেন না এবং আপনার শরীর অত্যন্ত অতিরিক্ত দুর্বল হয়ে গেছে বা কোনো স্বাভাবিক কাজকর্ম আপনি করতে পারছেন না, তখনই আপনার বুঝতে হবে আপনার ডেঙ্গু জ্বরটা খুব খারাপ আকার রূপ ধারণ করেছে। তো এবার জানিয়ে দেবো এই ডেঙ্গু জ্বরের ট্রিটমেন্ট সম্বন্ধে। আপনারা যেই স্বাভাবিক বা প্রাথমিক ট্রিটমেন্টটি গ্রহণ করবেন, বিশেষ করে ডেঙ্গু জ্বর দেখা দিলে বা স্বাভাবিক জ্বর দেখা দিলে আপনারা প্যারাসিটামল গ্রুপের ঔষধ গ্রহণ করতে পারেন। এছাড়াও আপনারা শরীর দুর্বল হয়ে গেলে অবশ্যই স্যালাইনের পানি গ্রহণ করতে পারেন। এছাড়া স্যালাইনের পানি গ্রহণ করতে পারেন। অবশ্যই আপনারা এই ডেঙ্গু জ্বরের লক্ষণগুলো যদি প্রকাশ পায় অবশ্যই আপনারা একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন এবং নিকটস্থ হাসপাতালে যোগাযোগ করবেন। আজকের এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।